আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে কিভাবে আপনারা একটা ক্রিকেটের শর্ট ভিডিও এডিটিং করবেন, কিন্তু আমি আপনাদেরকে ওই ভিডিওতে দেখাই নাই যে কিভাবে আপনারা এই ভিডিওগুলো আপলোড দিলে আপনাদের ভাইরাল হওয়ার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। স্ক্রিনে আপনারা যে আমরা একটা চ্যানেল দেখতে পারতেছেন, এই চ্যানেলটাতে কিন্তু এই চ্যানেলটা কিন্তু আমার একটা শর্ট ভিডিওর চ্যানেল। আর আমি এই চ্যানেলে কিভাবে শর্ট ভিডিওগুলো আপলোড দিই বা কিভাবে আমি শর্ট ভিডিওগুলো এর আগেও আপলোড দিছি, এটা কিন্তু আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো একটা perfect cricket short video upload করার জন্য আমি সর্বপ্রথম এখানে আমার YouTube অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এখানে আমি কিন্তু ইচ্ছা করলে আমার যে ক্রোম আছে মানে YouTube স্টুডিও থেকেও কিন্তু আমি এটা আপলোড করতে পারতাম, কিন্তু আমি এখানে YouTube থেকে আপলোড করব, কারণ শর্ট ভিডিও যেগুলো আছে এগুলো আপনারা YouTube থেকে আপলোড করার চেষ্টা করবেন, কারণ YouTube থেকে আপলোড করে এগুলো সবচেয়ে ভালো। তো দেখেন YouTube আসার পরে আপনারা এখানে এখানে আমার চ্যানেলটা এখানে আপনারা দেখতে পারতেছেন। আমার এই চ্যানেলের যতগুলো ভিডিও আছে আমি এই চ্যানেলের সবগুলা ভিডিও কিন্তু এরকম করেই কিন্তু আপলোড দিছি। আর এই চ্যানেলের আপনারা যদি সাবস্ক্রাইবার দেখেন আর এখানে এই চ্যানেলের যদি আপনার ভিডিওর ভিউগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি শর্টগুলো কিভাবে আপলোড দিছি। তো এখন আমি আপনাদেরকে এই শর্টগুলাই আপলোড দেওয়া দেখাবো। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এই নিচে একটা প্লাস অপশন দেখতে পারতেছেন, আপনারা এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। দেখেন এই প্লাস অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা অ্যাড অপশন দেখতে পারবেন, অ্যাডে ক্লিক করে আপনাদের ভিডিওটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে আমার ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখানে এই শর্ট ভিডিওটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন ডানে একটা অপশন আছে, আমি ডানে একটা ক্লিক করে দিলাম। এবার আপনারা দেখতে পারতেছেন এখানে এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আমাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। তারপরে এখানে কিন্তু আপনাদের টাইটেল দিতে হবে, এরপরে আপনাদের এখানে এটা অ্যাড করতে হবে, মানে থাম্বনেলটা যেটা আছে এটা আপনাদেরকে অ্যাড করতে হবে। তো দেখেন এবার আপনারা কি করবেন, এখানে যদি আপনাদের সাউন্ড অ্যাড করতে হয় এখান থেকে আপনারা সাউন্ড অ্যাড করে নেবেন। সাউন্ডে ক্লিক করে এরপরে আপনারা এখানে টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি এখানে ওপরে যদি কোনো কিছু লিখে দিতে চান তাহলে আপনারা এখান থেকে এটা লিখে দিতে পারেন। এখানে এই যে অ্যাড টেক্সটের এখান থেকে আপনারা এটা লিখে দিবেন। তারপরে এখানে নেক্সটে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেখেন নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের আসল কাজ, মানে আপলোড দেওয়ার জন্য এখানে কিন্তু আপনাদের আসল কাজটা করতে হবে। এখানে দেখতে পারতেছেন সর্বপ্রথম এখানে আপনারা টাইটেলটা দিয়ে দিবেন। তো টাইটেলটা কিভাবে দিবেন, সর্বপ্রথম এই ভিডিও সম্পর্কে এখানে কিছু লিখবেন। তো দেখেন আমি এখানে কিছু লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম যে শেখ মেহেদী কি তামিমের সাথে এটা ঠিক কাজ করলো। লেখার পরে এবার আমি দেখেন আমি এখানে একটা ইমোজি এখানে দিয়ে দিলাম। আপনারা এই লাস্টে একটা বা দুইটা এখানে ইমোজি আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এবার আপনারা কি করবেন, এখানে একটা হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনাদের ভিডিওটা যে রিলেটেড ভিডিও, মানে আপনার চ্যানেলটা যে রিলেটেড চ্যানেল আপনার, যে আমি যেহেতু এখানে আপনাদের ক্রিকেটের শর্ট ভিডিও আপলোড করে দেখাচ্ছি, তো আপনারা এখানে সর্বপ্রথম এখানে ক্রিকেট দিয়ে দিবেন। এখানে আমি দেখেন ক্রিকেটের নামে একটা হ্যাশট্যাগ এখানে আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে আবার আপনারা একটা ক্লিক করবেন, এরপরে আমি এখানে বাংলাদেশ ক্রিকেট এই হ্যাশট্যাগটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপরে আমি আবার এখানে হ্যাশট্যাগে একটা ক্লিক করলাম, এরপরে আমি এখানে শর্ট ভিডিওস এখানে এটা এটা এই হ্যাশট্যাগটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপরে আবার একটা ক্লিক করলাম, এরপরে আমি এখানে ভাইরালটা অ্যাড করে দিলাম। দেখেন, তো আপনারা এরকম করে এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ এখানে দিয়ে দিবেন। তো হ্যাশট্যাগুলো দেওয়ার পরে এখানে যে আপনারা একটা কলমের চিহ্ন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার এখান থেকে আপনারা আপনাদের থাম্বনেলটা এখানে সেট করে দিবেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এখানে যেটা সিলেক্ট করবেন এটাই কিন্তু প্রথমে এটা দেখেই কিন্তু একটা দর্শক আপনার শর্ট ভিডিওটাতে কিন্তু ক্লিক করবে। আর আপনার এই টাইটেলের থেকে কিন্তু এটাই কিন্তু সর্বপ্রথম আপনার গুরুত্বপূর্ণ কাজ করে শর্ট ভিডিওর ক্ষেত্রে। তো আপনারা এই জিনিসটা সুন্দর করে এরকম করে যে অংশটাতে মানে ভালো একটা ইয়ে আছে ওই অংশটাতে আপনারা এটা সেট করে দিয়ে এখানে টিক চিহ্ন করে দেবেন। এবার দেখতে পারতেছেন আমার এখানে এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে লোকেশনটা এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে দেখেন লোকেশনটা এখানে বাংলাদেশ, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি সাপোজ। তো আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এবার নিচে থেকে আপনার রিলেটেড video এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এবার এখান থেকে আপনার যে কোনো একটা video এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এবার আপনারা এটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে এবারও কিন্তু এখনো কিন্তু আপনাদের কাছে আপনারা এবার সর্বপ্রথম আপনাদের YouTube স্টুডিও যেটা আছে আপনার ওইটাতে এখানে ওইটাতে চলে যাবেন। তো আমি এখানে আমার YouTube স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি আমার YouTube স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওটা এক মিনিট আগে এটা আপলোড দিছি, যেটা আমি আপলোড দিলাম। তো এবার আপনারা এই ভিডিওটাতে একটা ক্লিক করবেন। আমি এখানে ভিডিওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে উপরে আপনারা কলমের একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এবার আপনারা কি করবেন, এখানে আপনারা যে টাইটেলটা দিছেন এটাকে আপনারা এখানে ধরে এটাকে আপনারা কপি করবেন। এটাকে কপি করার পরে এখানে ডেসক্রিপশন বক্স দেখতে পারতেছেন, এখানে আপনারা সেম টাইটেলটা এখানে আপনারা এটা পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। এরপরে এই যে নিচে আপনারা ট্যাগ অপশন দেখতে পারতেছেন, আপনারা যদি চান এখানে ট্যাগ দিবেন তাহলে দিতে পারেন, আর না হলেও না দিলেও কোনো সমস্যা নাই, কারণ শর্ট ভিডিওর ক্ষেত্রে আপনাদের ট্যাগ অতটা গুরুত্বপূর্ণ না। আপনাদের সর্বপ্রথম থাম্বনেল যেটা আছে আপনাদের ওইটাই সর্বপ্রথম গুরুত্বপূর্ণ। তো এরপরেও আপনারা এখানে ট্যাগ কিছু দিয়ে দিবেন। মনে করেন যে সাপোজ এখানে আমি ক্রিকেটের এই ট্যাগটা দিয়ে দিলাম। তো আমি এখানে ক্রিকেটের ট্যাগটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি ই করে দিলাম। দেখেন আমার এখানে ক্রিকেটের একটা ট্যাগ এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে কিছু ট্যাগ দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে এখান থেকে এটাকে আপনারা সেভ করে দিবেন। দেখেন আমার এটা কিন্তু এবার কিন্তু আমার শর্ট ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে, এখানে দেখতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিওটা। এভাবে মূলত আপনারা একটা ক্রিকেটের শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় video প্লাস ভিডিও এডিটিং শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।